মারাত্মক একটি ফিরকা। সে কি করবে? ওয়াহাবির সাথে সুন্নির মেল করাবে, দেওবন্দির সাথে সুন্নির মেল করাবে, কাদিয়ানির সাথে সুন্নির মেল করাবে, শিয়ার সাথে সুন্নির মেল করাবে। বলবে আমরা তো সব এক, আমরা কেন ফিরকায় বনবো? আমরা তো সবাই নবীর কলমা পড়ি, আমরা তো সবাই কোরআন পড়ি, আমরা সবাই এক হয়ে চলবো, তবেই আমরা দুনিয়াতে সেফটি থাকবো। কিন্তু ব্রাদার, কেউ যদি এই কথা বলে ওয়াহাবির সাথে এক হয়ে যাও, দেওবন্দির সাথে এক হয়ে যাও, কাদিয়ানির সাথে এক হয়ে যাও, আপনাকে মনে করতে হবে এ হচ্ছে আর একটা জাহান্নামী ফিরকা। মানে বাহাত্তরটা তো হবে, এ আর একটা জাহান্নামী ফিরকা। কারণ আমার রসুল বলছেন বাহাত্তরটা জাহান্নামী, একটি দল জান্নাতি। আর আল্লাহ বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী কোনোদিন বরাবর হতে পারে? তো কেউ যদি বলে দেওবন্দি সুন্নি সব বরাবর, তাহলে ও আর একটা জাহান্নামী ফিরকা, কোরআনের খেলাফ ফতোয়া দিল, হাদিসের খেলাফ ফতোয়া দিল। তাই ব্রাদার ইসলাম কি মুফতি নামের চুটকি বেরিয়েছে। জি, মুফতি জুবের, আরো বড় বড় যারা মুফতি আছেন পশ্চিম বাংলার মাটিতে, ইনারা যদি না থাকতেন আজকে জানি না কত মসজিদের চারাক জ্বালানো যেত না। কারণ কোন মসজিদে ক্যাম্প হতো না, মিলাদ উঠিয়ে দেওয়া হতো, নবীর দুরুদ উঠিয়ে দেওয়া হতো, নবীকে নূর মাননেওয়ালাকে শেষ করে দেওয়া হতো, নবীর গায়ব মাননেওয়ালাকে শেষ করা দেওয়া হতো। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা নবী সাহাবীর আকীদাতে আছে, নবী সাহাবীর আকীদাকে মিটিয়ে ইহুদি খ্রিস্টানদের আকীদা ভরা হতো, কুফরি আকীদা ভরা হতো। আল্লাহ পাক এই উলামায়ে কেরামদের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আবাদ রেখেছেন, খুশহাল রেখেছেন। আল্লাহ এদের হায়াতকে দারাজ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। তাই ফুচকা মৌলবীদেরকে বলবো, সুন্নির মধ্যে ফাটল সৃষ্টি করিও না। তুমি যদি পায়খানা খাওয়ার ইচ্ছা করে তুমি খাও, সুন্নিদেরকে বলিও না ওয়াহাবির মাংস খেতে হবে, সুন্নিদেরকে বলিও না ওয়াহাবির বেটির সাথে বিয়ে দিতে হবে। তোমার বেটির বিয়ে দাও, তোমার খালার বিয়ে দাও, তোমার চোদ্দ গোষ্ঠীর বিয়ে দাও। কিন্তু যারা সুন্নি আছে তারা কোনোদিন গুস্তাখে রাসূলের সাথে নিজের মেয়ের বিয়ে দিবে, ছেলের বিয়ে দিবে? আল্লাহ আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাই বাবা, ইনাদের যত প্রশংসা করি কম, কারণ ইনারা নিজের জীবনে অনেক মুনাজারা করে হাজার হাজার গ্রামকে সুন্নি করেছেন। আর আমরা ইনাদের ছাত্র ছাত্র আলহামদুলিল্লাহ, আমাকে সতেরো জন গায়ের মুকাল্লিদ ফোন করে তওবা করে ফোনের মাধ্যমে আমার বক্তব্য শুনে আমার জরিয়াতে আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন, তারা সুন্নি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এ কোনাতে বসে বসে চানা বেচনেওয়ালা মসজিদের কোটোয়ার পয়সা খানেওয়ালা মৌলবি মুফতি জুবের সাহেবের ব্যাপারে আঙুল তুলছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আমিন।
তো যাই হোক বিরাদর ইসলাম, একবার দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক বিরাদার ইসলাম, তাহলে আকীদা কি বুঝতে পারলাম? আল্লাহ মিথ্যা বলতে পারে ওয়াহাবিদের আকীদা, আল্লাহ মিথ্যা বলতে পারে না সুন্নিদের আকীদা। আল্লাহ আরশে বসে আছে ওয়াহাবিদের আকীদা, আল্লাহ বসা থেকে পাক সুন্নিদের আকীদা। আল্লাহর জন্য জায়গা আছে ওয়াহাবির আকীদা, আল্লাহ জায়গা থেকে পাক সুন্নিদের আকীদা। ওয়াহাবিদের আকীদা আল্লাহর দেহ আছে, সুন্নিদের আকীদা আল্লাহর নিরাকার। কারণ সুন্নিদের ওটাই আকীদা যেটা পূর্বের মুহাদ্দিস এবং সালাফদের আকীদা, নবী এবং সাহাবার আকীদা। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আপনাদের সম্মুখে নবীর ব্যাপারে বলি যে আল্লাহর ব্যাপারে এদের আকীদা ঠিক নাই, তাহলে নবীর ব্যাপারে কি ঠিক হবে? আচ্ছা বলেন তো বাবা, কৌরের আকীদা যদি আল্লাহ সম্পর্কে খারাপ থাকে, ওর নামাজ কবুল হবে? ওর রোজা কবুল হবে? তাহলে এ নাভির নিচে হাত বাঁধলো না বুকের উপরে হাত বাঁধলো? মাথায় হাত বাঁধলে তো নামাজ হবে না, তো বুকে কোন কথা? না কি বলেন? পেটে হাত বাঁধলে তো হবে না, তো বুকে কোন কথা? ও যেখানে ইচ্ছা সেখানে হাত বানক, আল্লাহ সম্পর্কে আকীদা খারাপ, তাদের কোনো আকীদা আল্লাহর দরবারে গ্রহণ হবে না। তাই রাসূলুল্লাহ বলেছেন বিদআতীদের আমল আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমরা সুন্নিদের কয়েকটি আকীদা যেটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, আর ওয়াহাবিদের কিছু বানানো আকীদা একটু বলে দেবো বাবা, জোরে বলেন বলে দেবো? আচ্ছা একটা আকীদা আপনাদেরকে বলে দিই, আমরা তাবিজ ব্যবহার করি কি করি না বাবা? জোরে বলতে হবে। ওয়াহাবিরা বলছে তাবিজ ব্যবহার করা শিরিক, সুন্নিরা বলছে তাবিজ ব্যবহার করা জায়েজ। তো এখন আমার নবী কি বলেছেন? মা আনা আলিহি ওয়া সাহাবি, ওই দল জান্নাতে যে আমার আমার সাহাবীর তরিকাতে চলে। তো আমরা দেখব তাবিজ সম্পর্কে নবী এবং সাহাবীর কি আকীদা ছিল, নবী এবং সাহাবীর কি ফতোয়া, নবী এবং সাহাবার কি আমল রয়েছে। যদি আমাদের আমল রসুল এবং সাহাবার সাথে মিলে আমরা জান্নাতি, ওয়াহাবির আমল মিললে ওয়াহাবি জান্নাতি হবে। আর ওয়াহাবি জান্নাতি হবে এটা তো মহাল। সুন্নিরা জান্নাতি আমি প্রুফ দিয়ে দিচ্ছি। একজন একজন আহলে হাদিস আমাকে খুব জোর করে ধরেছিল বাবা, ছাড়ছিল না, বলছে তাবিজ ব্যবহার করা শিরিক, আপনারা তাবিজ ব্যবহার করেন, আপনারা শিরিক করেন, শিরিক করেন। এখন আপনাকে বলতে চাই, আমি ওই ওয়াহাবিকে বললাম তাবিজ ব্যবহার করা যদি ওয়াহাবি শিরিক প্রমাণ করতে পারে, তাহলে আমি প্রমাণ করব ওয়াহাবিদের চোদ্দ গোষ্ঠী মুশরিক।
পুরো ওয়াহাবির দলটাই হচ্ছে শিরিককারী। কেমন করে প্রমাণ করবেন? আমি বললাম ইবনে তাইমিয়া ওয়াহাবিদের ইমাম, ওয়াহাবিদের ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, কোরআন এবং হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে বাহুতে ঝুলানো জায়েজ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন এবং হাদিসে বর্ণিত দোয়াগুলি লিখে ঝুলানো জায়েজ, তাবিজ পড়া জায়েজ। তো ইবনে তাইমিয়া ওদের ফতোয়া অনুযায়ী মুশরিক হলো, হলো কি হলো না? ওদেরই ফতোয়া অনুযায়ী ওদেরই বাপ ইবনে তাইমিয়া মুশরিক, আর মুশরিককে মুসলমান মনে করাও কুফরি। আর ইবনে তাইমিয়াকে এরা শুধু মুসলমান মনে করে না, নিজের ইমাম মনে করে, শাইখুল ইসলাম মনে করে। তো তাদের ফতোয়া অনুযায়ী তারাই কাফির হচ্ছে, আমাদের ইমানে কোনো আঘাত পড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের দল সূর্যের আলোর মতন পরিষ্কার। কেন আমরা তাবিজ ব্যবহার করি? আপনাকে একটি হাদিস শোনাতে চাই, যেই হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে, আপনার তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন সহিহুন, হাদিস হাজা হাদিসুন হাসানুন, হাদিসটি হচ্ছে হাসান। ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে লিখতেছেন হাজা হাদিসুন সহিহুন, হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের গলায় দোয়া লেখে কাগজে নিজের সন্তানের গলায় তাবিজ হিসাবে ব্যবহার করেছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সাহাবী নিজেই তাবিজ করে নিজের সন্তানের গলাতে ঝুলিয়েছেন। আজকে সুন্নিরা তাবিজ করে নিজের ছেলে মেয়ের গলাতে ঝুলায়, ওয়াহাবি বলে তাবিজ করা শিরিক। তো সাহাবীর দলে ওয়াহাবিরা সুন্নিরা কথা বলে না। সাহাবী তাবিজ করে গলায় ঝুলিয়েছেন, সুন্নিরা তাবিজ করে গলায় ঝুলায়, আর ওয়াহাবি বলে তাবিজ করা শিরিক। সাহাবী করছে তাবিজ, সুন্নিরা করছে তাবিজ। তাহলে সুন্নিরা সাহাবীর দলে না ওয়াহাবিরা সাহাবীর দলে? আর জোরে বলতে হবে, সুন্নিরা সাহাবীর দলে। আর আমার নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, যে আমার আমার সাহাবীর দলে থাকবে, তরিকায় চলবে, তারাই হবে জান্নাতি। সাহাবী কোরআন হাদিসে বর্ণিত দোয়ার তাবিজ লিখে নিজের সন্তানের গলাতে ঝুলিয়েছেন। তাই আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবার ইসলামকে মেনেছি। আমেরিকা ইসরায়েলের দাওয়া আহলে হাদিস ইসলাম মানেনি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা মাসআলা ক্লিয়ার করতে চাই।
আচ্ছা শোনেন, আরেকটা মাসালা আপনার সম্মুখে ক্লিয়ার করতে চাই বাবা। তাহলে তাবিজের বিষয়টা ক্লিয়ার হলো কি হলো না? এর জোরে বলতে হবে। সহি হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল সাহাবা তাবিজ করেছেন, সুন্নিরা কোরআন হাদিসে বর্ণিত দুয়ার তাবিজ করে। ওয়াহাবি বলে শিরিক, ওয়াহাবি পেল কোথায় থেকে? আমেরিকার ফান্ডিং থেকে পেয়ে হবে, সৌদির যাকাতে মাসলা পেয়ে হবে, কিন্তু কোরআন হাদিসের মাসলা হচ্ছে সাহাবার ইসলাম হচ্ছে, নবীর ইসলাম হচ্ছে তাবিজ ব্যবহার করা যায়। তাই সুন্নিরা তাবিজ ব্যবহার করে, কারণ সুন্নিরা কোনো কাঠমনসির শরীয়তকে মানে না, নবী এবং সাহাবার শরীয়ত মানে। জোরে বল সুবহানাল্লাহ, এখন আরেকটা মাসলা আপনাকে বলতে চাই, যারা সালাফদের তরিকাতে চলে তাদেরকে সালাফি বলা হয়।
সুবহানাল্লাহ।
আজকে আহলে হাদিস নিজেকে সালাফি বলে, জামিয়া সালাফিয়া মাদ্রাসা খুলেছে, কিন্তু দূর দূর পর্যন্ত সালাফদের সাথে কোনো তাদের মিল নাই, বরং সালাফদের ইসলামকে তারা শিরিক বলেছে, সালাফদের ইসলামকে তারা বিদাত বলেছে, এমনকি যে সাহাবীর ইসলামকেও বিদাত বলেছে। যারা সাহাবার ইসলামকে বিদাত বলবে তারা কোনোদিন মুসলমান হতে পারে? যারা সালাফদের ইসলামকে বিদাত বলবে তারা কোনোদিন সালাফি হতে পারে? আপনারা সকলে জানেন মসজিদে জুমার দিনের দ্বিতীয় আজান হাজরাতে উসমান গনির রাদিয়াল্লাহু তাআলা আনহু জাওরা নামক এলাকাতে চালু করেছিলেন। আর লা মাযহাবিদের গুরু কাজ্জাব বিন ইহুদি বলেছে যে উসমান গনি এটা চালু করে বিদাত করেছেন। নাউজুবিল্লাহ বলবেন।
নাউজুবিল্লাহ।
সাহাবার আমলকে বলছে বিদাত, আর নবী বলছেন যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। এখন নবীর জামানায় কটা আজান হতো? শুক্রবারে একটা, আবু বাক্কার সিদ্দিকের জামানায় একটা, উমার ফারুকের জামানায় একটা, উসমান গনির জামানায় এসে হয়ে গেল কটা? দুটা। উসমান গনি নবীর তৃতীয় নাম্বার খলিফা। নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফা রাশিদিন আল মাহদিন, যে আমার আমার সাহাবীর সুন্নাতে চলবে, আমার খলিফার তরিকাতে চলবে, আমার আমার সাহাবীর সুন্নাত তরিকা, আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি। তো আমরা দেখলাম নবীর জামানায় একটা আজান হতো, সাহাবার জামানায়, আবু বাক্কারের জামানায়, উমারের জামানায় একটা আজান হতো, উসমান গনি দুটা আজান চালু করেছেন। আর নবী বলেছেন আমারও সুন্নাত মানো, আমার খলিফারও সুন্নাত মানো। তাই সুন্নি জামাত নবী এবং সাহাবার দিনকে নিয়েছেন, একটা আজান দিয়ে নবীর সুন্নাতে আমল করে, দুটা আজান দিয়ে নবীর সাহাবার সুন্নাতে আমল করে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর ওয়াহাবি সাহাবার সুন্নাতকে বিদাত বলে বাদ দিয়ে দিয়েছে। তা যারা সাহাবার সুন্নাতকে ছেড়ে বলছে আমরা নবীর সুন্নাতকে নিয়েছি, তো আমার নবী তো বলেছেন যে আমার আমার সাহাবীর সুন্নাত নেবে তারা জান্নাতি, আর তোমরা নবীকে নিয়ে সাহাবাকে বাদ দিবে, যে সাহাবাকে বাদ দিল নবীকে নেওয়া কাজে আসবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর তরিকাকেও নিয়েছি, সাহাবার তরিকাও নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আমরা শুক্রবারে কটা আজান দিই বাবা?
সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে। এইবার চলে আসেন, তারা সালাফি নামে মানুষকে ধোকা দেয় না, এরা সালাফি না এরা আহলে হাদিস। এদের আকীদা তো মুসলমানের আকীদা নাই, এদের আকীদা হচ্ছে কুফরি আকীদা, বিদাতি আকীদা। যেই ব্যক্তি মুসলমানই নয়, আহলে হাদিস আর সালাফি কি করে হতে পারে? এখন আপনাকে বলতে চাই তাবিজের ব্যাপারে সালাফদের আকীদা কি? ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলি লিখে তাবিজ ঝুলানো জায়েজ। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখেছেন, কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে গলাতে ঝুলানো জায়েজ। আরে জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখেছেন, কোরআন হাদিসের তাবিজ লিখে গলাতে ঝুলানো, হাতে বাহুতে ঝুলানো জায়েজ। তাহলে কি বোঝা গেল? সালাফদের ফতোয়া তাবিজ ব্যবহার করা জায়েজ, আর সুন্নিরা তাবিজ ব্যবহার করে, ওয়াহাবিরা শিরিক করে। বোঝা গেল তারা সালাফি নয়, সালাফির তরিকাতে চলনেওয়ালা তো সুন্নি জামাত রয়েছেন। তো সালাফকে মানলে যদি সালাফি হয়, সুন্নিরা হলো সালাফি, ওয়াহাবিরা তো হলো পথভ্রষ্ট। বাড়িতে ইসলাম তৈরি করে, ঘরে বসে ইসলাম তৈরি করে। সুন্নিরা করির তৈরি করে ইসলাম মানে না। সুন্নিরা নবী এবং সাহাবা সালাফদের দেওয়া ইসলামে বিশ্বাস করে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমরা জঙ্গিবাদীকে বিশ্বাস করি না। আজকে তাদের দলে জঙ্গিবাদী পাওয়া যায়। বাংলাদেশে তাদের বাপ ক্ষমতাতে চলে এসেছে, তো আল্লাহওয়ালাদের মাজারগুলিকে ভাঙতেছে। আমি ভারতের লামাজহাবিকে বলবো, যারা মাজারকে ভাঙতে চাও, যদি মায়ের দুধ পান করে চলে থাকো, এসো না ভারতের কোন মাজারে আসছো, চাটনি করে পিসে কুকুরকে খাইয়ে দেবো, কেউ জানতে পারবে না যে লামাজহাবি নামে কিছু ছিল। এমন কেলানি পড়বে বেটা, সাত নাসেল পর্যন্ত টাকলা জন্ম নেবে, মাথায় চুল হবে না। আর মাজার ভাঙছে বাংলাদেশে, বাপের হুকুম আদেশে, তো হিম্মত থাকলে দলিল নিয়ে বসো, মায়ের দুধ পান করে থাকলো কোরআন হাদিস নিয়ে বসো, সালাফদের ফাতোয়া নিয়ে বসো। আমরা প্রমাণ করব সালাফদের দৃষ্টিতে আল্লাহওয়ালাদের মাজারে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উঠান তাফসিরে রুহুল বায়ান, উঠান ফাতাওয়া শামী, উঠান বাদাই উসানায়ে, প্রত্যেক কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহর নেক বান্দাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা আমরুন জায়েজুন, এই কাজটা হচ্ছে জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওয়াহাবি ইহুদি খ্রিস্টান কার ফতোয়া নিল? ইসরায়েলের ফতোয়া। কি ফতোয়া? নবী বলছেন আলী যাও, যত উঁচু কবর আছে ভেঙে সমান করে দাও, ভেঙে বরাবর করে দাও।
আর বাংলাদেশের কাজ্জাবিন ইহুদি কি বললো? যত মাজার আছে ভেঙে দাও। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারি বুখারী শরীফের সারার মধ্যে লিখছেন, নবী যেই কবরগুলি ভাঙতে বলেছিলেন ওগুলো হলো ইহুদি খ্রিস্টান মুশরিকদের কবর, কোন মুসলমানদের কবর ভাঙা যাবে? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ইহুদি খ্রিস্টানদের কবর ভাঙার হাদিস নিয়ে যারা আল্লাহওয়ালাদের কবর মাজারকে ভাঙে, এরা মুসলমান না মুনাফিক? এরা নবীর হাদিসের অপব্যাখ্যা করে, আর নাম আহলে হাদিস। তুই তো হাদিস চোর, তোর মতন নবীর হাদিসের বেয়াদবি, নবীর হাদিসের অপব্যাখ্যা পৃথিবীতে আবু জেহেল পর্যন্ত করতে পারবে। আবু জেহেল পর্যন্ত বলবে তোমাকে দেখে যে আমি তো কাট্টার দুশ্মন ছিলাম নবীর, ঠিকই আছে, কিন্তু তোমরা তো নবীর লেবাস পরে নবীর সাথে দুশ্মনী করেছো। নবীর হাদিসের অপব্যাখ্যা করা মানে নবীর সাথে দুশ্মনী করা, ঠিক না বে ঠিক বাবা? একটু জোরে বলেন। তো যাই হোক বেরাদার ইসলাম, আমি যেটা প্রমাণ করতে চেয়েছিলাম আল্লাহর ব্যাপারে তাদের আকীদা নিজের বাড়ির তৈরি করা ইহুদি খ্রিস্টানদের মতো আকীদা, সুন্নিদের আকীদা নবী এবং সাহাবা সালাফদের দেওয়া আকীদা আমি আপনাদের সামনে প্রুভ করে দিয়েছি। এখন আর একটা প্রুভ করতে চাই যে নবী এবং সাহাবীর আকীদা ইসলাম আলাদা, ওয়াহাবিদের ইসলাম আলাদা। কেমন করে আলাদা? আচ্ছা বলেন তো বাবা, জাকির নায়েক কি বলেছে? কোরআন পাকে পঁচিশটি আয়াত রয়েছে ওসিলা হারাম, বলেছে না বলেনি? এই একটু জোরে বলেন, বলেছে না বলেনি? আমি কিয়ামত পর্যন্ত লা মাযহাবিকে চ্যালেঞ্জ করতে চাই, একটা আয়াত দেখাও। কোন লা মাযহাবি যদি একটা আয়াত দেখাইতে পারে কোরআন পাকে ওসিলা হারাম, এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। দুটা দেখাইতে পারলে দুই লক্ষ টাকা দেওয়া হবে। কিন্তু কিয়ামত তো আসতে পারে, ওসিলা হারাম দেখাতে পারে না। কারণ কোরআন পাকে ওসিলা হারামের কথা বলা নয়, ওসিলা ধরার কথা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর দরবারে ওসিলা ধরো, ওসিলা পেশ করো। এখন নবীর আকীদা কি, সাহাবার আকীদা কি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীর ইন্তিকালের পরেও নবীর ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ, নবীর ওসিলা ধরা জায়েজ। এটা আমাদের আকীদা কি আকীদা নয় বাবা? এই একটু জোরে বলেন না। আমরা নবীর ওসিলা মানি কি মানি না? একটু জোরে বলেন। আমরা নবীর ওসিলা নেওয়া জায়েজ মনে করি না না জায়েজ? ওয়াহাবিরা শিরিক মনে করে, আমরা জায়েজ মনে করি। চলেন দেখি আমাদের নবী কি মনে করতেন। আচ্ছা বলেন তো বাবা, আমার নবী যদি নবীগণের ইন্তিকালের পর তিনাদের ওসিলা নেওয়া জায়েজ মনে করেন, আর ওয়াহাবি যদি না জায়েজ মনে করে, তাহলে এরা নবীর পক্ষের লোক না নবীর দুশমন? বলেন।
এখন আপনার সামনে হাদিস পড়ছি, শুনেন। মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, যে হাদিস ইমাম হাকিমের তাহকিক অনুযায়ী সহি, যে হাদিস ইমাম ইবনে হিব্বানের তাহকিক অনুযায়ী সহি, যে হাদিসকে ইমাম সামহুদি নিজের কিতাব খুলাসাতুল ওয়াফা বে আখবারি দারিল মুস্তাফা এই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করে ইমাম সামহুদি বলছেন সান্দহু জাইয়্যিদুন, এই হাদিসের সনদ হচ্ছে জাইয়্যিদ অর্থাৎ সহি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হাদিসটি কি? আমার আপনার নবী নিজের আপন চাচি আবু তালিবের স্ত্রী হযরতে আলীর মাকে দাফন করার পর আমার নবী দোয়া করছেন, আল্লাহ আমার মায়ের কবরকে প্রশস্ত করো, বেহাক্কে নবী ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলিক, আল্লাহ তুমি আমার মায়ের কবরকে প্রশস্ত করো, আমার মায়ের মাগফিরাত করো, বেহাক্কে নবিয়িকা, আমি তোমার নবী অর্থাৎ আমি মুহাম্মাদের ওসিলায়, ওয়াল আম্বিয়া এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়, আল্লাযীনা মিন ক্বাবলিক, যেই নবীগণ পূর্বে চলে গেছেন আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যারা ইন্তিকাল করেছেন, যাদেরকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে, প্রত্যেক নবীর ওসিলা দিয়ে তোমার কাছে দোয়া চাই, আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মুসলমান বলো, দিন কার কাছ থেকে নেবেন? আকীদা কার কাছ থেকে নেবেন? ইসলাম কার কাছ থেকে নেবেন? আমার নবী মুস্তাফা আদমের ইন্তিকালের পর আদমের ওসিলা দিয়ে দোয়া করছেন, ইব্রাহিমের ইন্তিকালের পর ইব্রাহিম নবীর ওসিলা দিয়ে দোয়া করছেন, মুসা নবীর ইন্তিকালের পর মুসা নবীর ওসিলা দিয়ে দোয়া করছেন, দাউদ নবীর ইন্তিকালের পর দাউদ নবীর ওসিলা দিয়ে দোয়া করছেন। যত নবী তিনার পূর্বে ইন্তিকাল করেছেন প্রত্যেক নবীর ওসিলা দিয়ে আমার নবী দোয়া করেছেন। এখন আপনাকে বলতে চাই, আমার আপনার নবী নবীগণের ইন্তিকালের পর তাদের ওসিলা দিয়ে দোয়া করেছেন, তো আমাদের নবীর ইন্তিকালের পর আমার নবীর ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ না না জায়েজ? জায়েজ না না জায়েজ? জোরে বলতে হবে। তাহলে যারা বলে শিরিক তারা নবীর দিন নিয়েছে। আমার নবী তো আকীদা দিচ্ছেন, নবীগণ যদি জীবিত থাকে তাদের ওসিলা দিয়ে দোয়া নেওয়া যায়, নবীগণ যদি ইন্তিকাল করে তাদের ওসিলা দিয়ে। আমার নবী বলছেন আমি নবী মুস্তাফা পূর্বের সমস্ত নবীর ওসিলা দিয়ে দোয়া করে কিয়ামত পর্যন্ত আমার উম্মতকে আকীদা দিলাম, আমি নবী মুস্তাফা ইন্তিকাল করে কবর জগতে চলে যাব, কিয়ামত পর্যন্ত যারা আমার ওসিলা দিয়ে দোয়া করবে আল্লাহ তাদের বেড়া পার করে তাদের দোয়া কবুল করে নেবে। বল সুবহানাল্লাহ। তো এটা সুন্নিদের মোকাদ্দার যে সুন্নিরা নবীর দেওয়া ইসলাম নিয়েছেন, সুন্নিরা নবীর দেওয়া শরীয়ত নিয়েছেন, ওয়াহাবি ইসরায়েলি শরীয়তকে নিয়েছে, খ্রিস্টানদের শরীয়তকে নিয়েছে। নবীর ওসিলা দিয়ে দোয়া করা যাবে না, ইহুদি খ্রিস্টানের কিতাবে থাকতে পারে, ইসলামের কোনো কিতাবে নাই। এটা তাদের বিদাতি আকীদা, তাদের বানানো আকীদা। আর কেউ যদি নবীর বিরুদ্ধে আকীদা বানায় মুসলমান, জোরে বলেন। যেটা নবী করেছেন সেটা করাকে যদি শিরিক বলে মুসলমান, কথা বলেন। আরে আমার নবী আদমের ওসিলা দিয়ে দোয়া করছেন, আদম নবী আমার নবীর আগে ইন্তিকাল করেছিলেন না জীবিত ছিলেন? জোরে বলেন। কবরে তো প্রত্যেক নবী জিন্দা আছেন, এটা আমাদের আকীদা। কিন্তু আদম আলাইহিস সালামের ওসিলা, সুলেমানের ওসিলা, প্রত্যেক নবীর ওসিলা দিয়ে আমার নবী কি আকীদা দিলেন? নবীগণের ইন্তিকাল পরে কিয়ামত পর্যন্ত তাদের ওসিলা চলবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহর শরীয়ত আমরা নিয়েছি, আহলে হাদিসরা জাকির নায়েকের শরীয়ত নিয়েছে। জাকির নায়েকের শরীয়ত আলাদা, মুহাম্মদ রাসূলুল্লাহর শরীয়ত আলাদা। যারা নবীর শরীয়তে চলবে তারা হবে জান্নাতি, যারা জাকির নায়েকের শরীয়তে চলবে তারা হবে জাহান্নামী। এখন আপনারাই বিচার করেন, না নবীর শরীয়ত নেবেন না নায়কের শরীয়ত নেবেন? আমরা কার শরীয়ত নেব বাবা? যেখানে নবীর স্পষ্ট হাদিস, কোন কাটমুন্সির বিপক্ষের কথা শোনা যাবে? আচ্ছা, সাহাবার কি আকীদা ছিল? মুজামুস সাগীর লিত্তাবরানির মধ্যে হাদিস, উসমান গনির জামানায় তিনার খেলাফতের কালীন হযরত উসমান গনি যখন খলিফা হলেন, চেয়ারে বসলেন, উনার জামানায় একজন সাহাবী বারবার তিনার দরবারে আসছেন কিন্তু সাক্ষাৎ হয় না। একদিন নিরাশ হয়ে দুঃখ কষ্ট পেয়ে ফিরে যাচ্ছেন। আরেকজন সাহাবী যার নাম হলো উসমান বিন হনিফ, তার সাথে সাক্ষাৎ। ভাই কি হলো, নারাজ কেন? বলছে আমি উসমান গনির নিকটে আমার দরকার কাজ আছে, কিন্তু আমার সাক্ষাৎ হয় না, আমি যাই ঘুরে আসি, ওনার সাথে সাক্ষাৎ হয় না। তো উসমান বিন হনিফ বলছেন তুমি বাড়ি যাও, দুই রাকাত নামাজ পড়ো উজু করে, নবীর ওসিলা দিয়ে দোয়া করো, তোমার কাজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম তাবরানি বলছেন হাজা হাদিসুন সহিহুন, এ হাদিসটি সহিহ। যেই সাহাবী উসমান গনির দরবারে বারবার যাচ্ছেন আসছেন কাজ হয় না, বারবার যাচ্ছেন আসছেন কাজ হয় না, আজকে ওই সাহাবী বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ে নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন, তারপরে উসমান গনির দরবারে এসেছেন, সিধা গেটমান ডাইরেক্ট হাত ধরে উসমান গনির দরবারে তাকে হাজির করে দিয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো নবীর দেওয়া আকীদা, নবীর ওসিলা নেওয়া যায়। সাহাবার আকীদা যেখানে কোনোই মতে কাজ হয় না, নবীর ওসিলায় দোয়া করলে আল্লাহ কাজটাকে সহজ করে দেয়। তাহলে কি বোঝা গেল? সুন্নিরা নবী এবং সাহাবীর আকীদা নিয়েছে, ওয়াহাবিরা আমেরিকা ইসরায়েলের দেওয়া প্রোডাক্টকে গ্রহণ করেছে। আপনি বলেন নবী সাহাবীর তরিকাতে চললে বিদাতি হয় না নবী সাহাবীর তরিকাকে ছাড়লে বিদাতি হয়? নবীর আকীদা, নবীগণের ইন্তেকালের পর তাদের ওসিলা যায়।
জায়েজ নয়, আমার নবীর তরিকা। সওয়াব দোয়া কবুল হওয়ার জারিয়া। সাহাবার তরিকা, সাহাবার তরিকা আমরা নিয়েছি, নবীর তরিকা আমরা নিয়েছি। তোমাদেরকে খ্রিস্টানের তরিকা মুবারক, আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা মুবারক। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, একটু হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, সবাই সবাই নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আল্লাহ সকলকে কবুল করুক।